সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Suvankhi vlog-এ সকলকে স্বাগত জানাই। দেখো, ভোর ভোর উঠে স্নান করে পুজোটা সেরে নিয়েছি, কেননা আজকে বৃহস্পতিবার, মেয়ের স্কুল আছে। পুজোটা না করে নিয়ে গেলে না খুব অসুবিধে হয়, মানে এত তাড়া লেগে যায় স্কুল থেকে আসার আমি পেরে উঠি না। তারপর ভোর ভোর উঠে পুজো টুজো করে নিয়ে সোজা দেখো চলে গেলাম কিন্তু রান্নাঘরে রান্না বসাতে, কেন মেয়ে খেয়ে যাবে, নিয়ে যাবে। এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে নিজের জন্য একটু চা, আর এদিকে দেখো একটু ডাল কিন্তু আমি বসিয়েছি। ডাল ভাত এগুলো হয়ে থাকলে খুব সুবিধে হয়, এসে আর না হলে আরও তাড়াহুড়ো লেগে যায়। আর এদিক থেকে কিন্তু বাজার নিয়ে বাজার করে নিয়েও চলে এসেছে। দেখো কি মাছ এনেছে আমি দেখিনি, আগে চাটা খেয়ে নিই তারপরে। এদিকে দেখো চা খেয়ে ঝটপট করে আবার চলে এলাম মেয়ের জন্য টিফিন বানাতে। মেয়ে বললো ভাত খেয়ে যাব না, তাই দেখো দুরকম টিফিন বানালাম। এই কলা পাউরুটি ডিমটাও খেয়ে যাবে, আর এইদিকে একটু পনির দিয়ে ওটস করে দিয়েছি, এই ওটসটাও খেয়ে চলে নিয়ে চলে যাবে টিফিনে। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে দেখো মাছগুলো সমস্ত কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কিছুটা রান্না করব আর সব মাছগুলো ফ্রিজে রেখে দেবো। ছোটো মাছটা তো কাটতেই সময় পাইনি। এদিকে দেখো রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি, কিছুটা মাছ দেখো ভাজা হয়েছে আর কিছুটা ভাজা আবার বসিয়েছি। আর এইদিকে মেয়ের জন্য একটা নিরামিষ তরকারি বসিয়েছি, কারণ মেয়ে না ভোলা মাছটা খায় না, তাই ওর জন্য ভাবলাম একটু এই যে ছানা বড়া কালকে আনা হয়েছিল ওটাই ফ্রিজে ছিল, ওই ছানা বড়ার তরকারি করে দেবো। আর এইদিকে সব মাছগুলো দেখো প্যাকেট করে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। ফ্রিজের অবস্থা দেখেছো, একটু জায়গা নেই আমার ফ্রিজে ডিপে। সমস্ত মাছগুলো ফ্রিজে তুলে দিয়ে আবারও চলে এলাম রান্নাঘরে। দেখো মশলা কষিয়ে নিয়েছি, মাছটা আজকে আর সর্ষে দিয়ে করবো না, একটু কালো জিরা আর ওই পেঁয়াজ ফোড়ন দিয়েছি, ব্যাস এই দিয়েই করে নেবো। আর একটুখানি নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। এদিকে মেয়ের তরকারিটাও দেখো হয়ে গেছে। এইগুলো করেই কিন্তু আবার তাড়াহুড়ো করে সমস্ত গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে মেয়ে আনতে যাব, তাই খুব তাড়াহুড়ো আছে, তাই তাড়াতাড়ি করেই করছিলাম। দেখো এইদিকে আবার সমস্ত গ্যাস পরিষ্কার করে নিয়ে রান্নাবান্না গুছিয়ে নিয়ে আবার স্নান একটু স্নান করে নিলাম, কেননা মাছ টাছ ধুয়েছি তো। তাই এদিকে তোমাদেরকে আবার রান্নাগুলোও দেখিয়ে দিলাম। রান্নাগুলো দেখো দেখে নাও, দেখিয়ে দিলাম। তা এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।